আসলে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব গঠন করা হয়েছিল মূলত সাংবাদিকদের বিনোদনের জন্য। সাংবাদিকদের বিনোদনের সবথেকে আমাদের যে মাদার অর্গানাইজেশন, যেটা আমরা এখানে দাঁড়িয়ে আছি Agartala press club, এখানেও বিনোদনের বিভিন্ন বিনোদনমূলক খেলাধুলো থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠান হয়। তারপরেও বর্তমানে যারা বিভিন্ন মাঠে খেলাধুলোর খবর বা বিভিন্ন খবর সংগ্রহ করেন, এই ধরনের তরুণ প্রজন্মের এক ঝাঁক সাংবাদিক যারা রয়েছেন, তারা আজ থেকে 6 বছর আগে এই জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব গঠন করেন। মূলত আমরা কি দেখি যে কোনো একটা সংগঠন তার শ্রীবৃদ্ধি হবে, তারা বিভিন্ন প্রোগ্রাম করবে, কোনো একটা উদ্দেশ্য তাদের থাকে। নিশ্চয়ই জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবও সেইভাবেই করা হয়েছে। কিন্তু গত 6 বছরের যে পর্যবেক্ষণ, আমি ওতপ্রোতভাবে না থাকলেও পেছন থেকে ওদের সঙ্গে জড়িয়ে আছি, ওরা কোনো কিছু পাওয়ার আশায় যেটা করেছে এমন কিছু না, উল্টোটাই তাদের বিশ্বাস এবং সেই বিশ্বাসকে সামনে রেখে তারা এগিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে আমরা আমাদের বিনোদনের কাজ করব, আমরা এই সংগঠন দিয়ে সমাজের বিভিন্ন অংশে যারা রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, আমাদের সাধ্য অনুযায়ী সেই কাজ আমরা করে যাব, বিনিময় আমাদের কোনো কিছু প্রয়োজন নেই। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এই মানসিকতা তৈরি করাটা বা এই জায়গাটা নিজেকে নিয়ে যাওয়াটা একটা বিশাল ব্যাপার। কারণ আমরা সবাই জানি যে কোনো না কোনো কর্মের একটা ফলের আশা সবাই করে সেটা করে থাকে। তো আমাদের কোনো কিছু ওই জায়গাটা প্রয়োজন নেই, আমরা আমাদের কাজ করে যাব, এই মানসিকতায় সবাইকে নিয়ে এসে কাজ করাটা একটা বিশাল ব্যাপার। এবং এ রাজ্যের এক ঝাঁক তরুণ সাংবাদিক, চিত্র সাংবাদিক যারা রয়েছেন, তারা বছরে কমপক্ষে 20 থেকে 25টা, এমনও আছে বছরে 30খানা ক্রিকেট ম্যাচ খেলেন, বেশ কয়েকটা ফুটবল ম্যাচ খেলেন। তারা কর্পোরেট ক্রিকেটের আয়োজন করেন, তারা বিভিন্ন অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রমে সময়ে সময়ে সেখানে গিয়ে তাদের সময় কাটান এবং একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে তারা সেই কাজটা করে চলেছেন। আমার তো।